পুজো মানে প্রেম প্রেম মানে খুশি চারিদিকে বন্যা আহ্বানে আগমনী কবিতায় আমি রুমকি প্রেমের কবিতা তোকে ভাবি দল বেঁধে ডাকে ছেঁড়া ছেড়া মেঘ যাবি দেব তোকে শিউলির ঘ্রাণ এক মুঠো জুই আবেশে বন্ধ চোখ পাস ফিরে শুই এক পশলা হেসে বলি কখনো না অপেক্ষাতে সিংহ বাহিনী কাশের বনে দোদুল স্নিগ্ধ মলয় ছবি শরতে আকাশ তোর মাতাল করা চোখ ভালোবাসার পঙ্ক্তি সার্থক হোক অনুভাবে তুই প্রচ্ছদ জুড়ে তোর নাম আঁচলে বেঁধেছি দুঃখ দীর্ঘশ্বাসে দাম আগমনী মূর্ছ না মহালয়া ভোর মন মালিকায় তুই আগল দেওয়া কেনাকাটা বৃষ্টি ভেজা দিন কোথাও বা বন্যা গৃহস্থ শ্রীহীন বেজে ওঠে শঙ্খ গিরি মাটি ছাপ নতুনের কাব্য ধুমায়িত কাপ বাঙালির উৎসব সুশোভিত দারে কেউ থাকে সুখে কেউ অনাহারে কেউ থাকে সুখে কেউ অনাহারে ধন্যবাদ